পিট্যুইটারী গ্রন্থির অগ্রভাগ থেকে যে ধরনের হরমোন নিঃসৃত হয় সেই হরমোনের কম ক্ষরণ এবং বেশি ক্ষরণে যে ধরনের সমস্যাগুলো হয়, যে রোগগুলো হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে যেটা রয়েছে হাইপার অ্যাক্টিভ অর্থাৎ অধিক ক্ষরণে যে রোগ হয়ে থাকে, এবং পরে যেটা রয়েছে হাইপার অ্যাক্টিভ অর্থাৎ কম ক্ষরণে। তো অগ্রভাগ থেকে নিঃসৃত হরমোনের অধিক ক্ষরণে নির্মিত রোগগুলো হয়। প্রথমে যেটা রয়েছে জাইগান্টিজম। তাহলে এটা কি অধিক ক্ষরণে অর্থাৎ হাইপার অ্যাক্টিভ অর্থাৎ অত্যধিক ক্ষরণে যে ধরনের রোগ হয় সেটা হচ্ছে কি জাইগান্টিজম, অর্থাৎ লম্বা হয়ে যায়, অত্যাধিক লম্বা যে হয়ে যাওয়াটাকে এটা বলছে জাইগান্টিজম। দৈর্ঘ্যে বৃদ্ধি। তো শৈশবে অস্থির বৃদ্ধি চলাকালীন অস্থির যখন অর্থাৎ ছোটো থেকে বড় হচ্ছে তখন হচ্ছে বৃদ্ধি ঘটে, সেই সময় কী হয় গ্রোথ হরমোনের অধিক ক্ষরণে। আমরা পড়েছি যে অগ্রভাগ থেকে নিঃসৃত হয় গ্রোথ হরমোন অর্থাৎ বৃদ্ধি হরমোন, তার অত্যাধিক ক্ষরণের ফলে কিন্তু এই রোগ হয়ে থাকে। এতে শিশুর উচ্চতা কী হয় অস্বাভাবিকভাবে বেড়ে যায়, সেখানে 2.1 অর্থাৎ 2.4 বা এর থেকে বেশি হয়ে যায়, এটাকে বলছে জাইগান্টিজম। নেক্সট হচ্ছে অ্যাক্রোমেগালি। অ্যাক্রোমেগালি কাদের হয়ে থাকে? বয়স্কদের ক্ষেত্রে গ্রোথ হরমোনের অধিক ক্ষরণে অর্থাৎ জিএইচ এর অধিক ক্ষরণে এই রোগ হয়ে থাকে অ্যাক্রোমেগালি। এতে অস্থির অস্বাভাবিক বৃদ্ধি হয় এবং নরম কলার পরিমাণ বৃদ্ধি পায় এবং ত্বক রুক্ষ হয় এবং যৌন ক্ষমতা হ্রাস পায়। অগ্রভাগ থেকে নিঃসৃত হরমোনের কম ক্ষরণে কী হতে পারে? প্রথমে যেটা রয়েছে কি ডোয়ার্ফিজম। ডোয়ার্ফিজম বা বামনত্ব, অর্থাৎ হাইটটা শর্ট হয়ে যায়, সেটাকে বলছে এই গ্রোথ হরমোনের কম ক্ষরণের ফলে হচ্ছে বামনত্ব বা ডোয়ার্ফিজম হয়। এতে পরিণত ব্যক্তির উচ্চতা 1 মিটারের হতে পারে। এছাড়া যৌনগ্রন্থির বিকাশ ঘটে না, ফলে ওই ব্যক্তিকে শিশুর মতো দেখতে হয়। 1 মিটার অর্থাৎ 3 ফুট হয়ে থাকে। তো যাদের উচ্চতা 3 ফুট হয়ে থাকে তাদের হচ্ছে গিয়ে ডোয়ার্ফিজম বা বামনত্ব বলা হয়। কোন হরমোনের কম ক্ষরণে হয়ে থাকে? এটা হচ্ছে গ্রোথ হরমোন অর্থাৎ পিট্যুইটারী গ্রন্থির অগ্রভাগ থেকে ক্ষরিত হরমোন হচ্ছে গিয়ে গ্রোথ হরমোনের কম ক্ষরণে এটা হয়ে থাকে। নেক্সট হচ্ছে সাইমন রোগ। সাইমন রোগ কি? এই রোগে দেহের ওজন হ্রাস পায়, দুর্বলতা বোধ হয়, এছাড়া রক্তাল্পতা, ক্ষুধামন্দা এবং বন্ধ্যাত্ব দেখা দেয় সাইমন রোগে। সেটা হচ্ছে কি গ্রোথ হরমোন কম ক্ষরণে হয়ে থাকে। নেক্সট হচ্ছে ফলিক সিনড্রোম। এই রোগে দেহ মেদবহুল হয় এবং বৃদ্ধি ব্যাহত হয়, দেহের লোম কী হয় কম হয় এবং আঙুল ছোটো ছোটো হয়, যৌন ক্ষমতা হ্রাস পায়, সেটা হচ্ছে ফলিক সিনড্রোম। পশ্চাৎভাগ থেকে যে হরমোন খরিত হয় সেই কম হরমোনের কম ক্ষরণে কী হয়? এডিএইচ যে আছে, এডিএইচ কম ক্ষরণে কী হয় যে ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র রোগ হয়, মানে বারবার সেই মূত্র নির্গত হয়। বৃক্কনালীর জলের শোষণ ক্ষমতা, বৃক্কের যে ক্যাপাসিটি সেটা কিন্তু ঠিক থাকে না এবং বৃক্কের যে ক্যাপাসিটি সেটা হচ্ছে কি ব্যাহত হওয়ার ফলে হচ্ছে কি বারবার জল পুনঃশোষণ ব্যাহত হয় এবং অধিক পরিমাণে লঘুমূত্র নির্গত হয়।